আল্লাহর ওলি হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি যে বছর হজ করার জন্য গেছে, হজ কমপ্লিট হওয়ার পরে মোরাকাবার ভিতরে বসে গেছে। মোরাকাবার ভিতরে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করতেছে, ওগো দয়ার মালিক, এই যে লক্ষ লক্ষ মানুষগুলো বাড়িঘর ছাইরা কত কষ্ট কইরা কত টাকা পয়সা খরচ করে হজ করার জন্য আসছে, মাবুদ গো, আপনি কি সকলের হজগুলোই কবুল করেছেন কিনা আমি আর একটু জানতে মনে চাই। আল্লাহ তাআলা জানায়া দিলেন, বাইজিদ রে, আমি আল্লাহ তাআলা সকল মানুষের হজগুলো কবুল করেছি, কিন্তু একজন ব্যক্তির হজ আমি আল্লাহ কবুল করি না। হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করে, আল্লাহ, কার হজটা আপনি কবুল করেন নাই, আমার মনে চায় আমি তার সঙ্গে একটু সাক্ষাৎ করো। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, বাইজিদ রে, যাও যাও, অমুক জায়গায় অমুক পাহাড়ের নিচে গিয়ে দেখো এক ব্যক্তি হাত পা ক্ষত বিক্ষত অবস্থায় পড়ে আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার হজটা কবুল করি না। আল্লাহর ওলি হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ওই হাত পা ক্ষত বিক্ষত অবস্থায় পড়ে আছে, যার হজটা কবুল হয় নাই, তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য গেছেন। বাজান রে আমার, গিয়ে দেখেন পাহাড়ের নিচে হাত পা ক্ষত বিক্ষত অবস্থায় পড়ে আছে। ওইখানে বসে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতেছেন। আল্লাহর ওলি হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি গিয়ে যখন তার সামনে দাঁড়াইছেন, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর ওলি বাইজিদ, আমার হজ কবুল হয় নাই, এই জন্য তুমি আমাকে দেখার জন্য আসছো। আল্লাহর ওলি বাইজিদ রে, আজ 28 বছর যাবত আমি হজ করি, কিন্তু আমার হজ আল্লাহর দরবারে কবুল হয় না। প্রত্যেক বছর তোমার মতো একজন করে আল্লাহর ওলি আমার সঙ্গে সাক্ষাৎ করে যায়, কিন্তু বাইজিদ রে, আমার হজ কবুল হইবার না। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেছেন, জীবনে কোনোদিন যার সঙ্গে সাক্ষাৎ করলাম না, জীবনেও কোনোদিন যার সঙ্গে পরিচয় হইল না, তার সামনে গিয়ে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমার নামটাও বলে ফেললো। তার মানে ওই বেচারার সম্পর্ক তো আল্লাহর সাথে খারাপ না, কথা বলেন ঠিক কিনা? জীবনে কোনোদিন সাক্ষাৎ হয় নাই, জিন্দেগিতে কোনোদিন যার পরিচয় নাই, জীবনেও কোনোদিন দেখা হয় নাই, কাছে গিয়ে দাঁড়ানোর সঙ্গেই নাম ধরে বলে ফেললো। এর মানে বোঝা যায় যে ওই বেচারার সঙ্গে আমার মাওলার সম্পর্ক খারাপ না। আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করেন, ভাই আমার নামটা যে বাইজিদ, এইটাও তুমি জাইনা ফেলাইছো, তার মানে তোমার শানও তো কম না, কিন্তু তোমার হজ কেন কবুল হয় না এইটা কি তুমি জানো না? এবার ওই বেচারা ডাক দিয়ে বলতেছে, ও বাইজিদ, আমার হজ কবুল হয় না ওইটা আমি জানি, কেন হয় না ওইটা আমি জানি, কিন্তু বাইজিদ রে, ওই ঔষধটা আমার আর দুনিয়ার জমিনে না। হজটা কেন কবুল হয় না? আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যখন জিজ্ঞাসা করছেন, ওই বেচারা ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি শোনো, আমার স্ত্রী রান্নার কাজে ব্যস্ত ছিল, রান্না করেছিল, হঠাৎ করে মার সঙ্গে ঝগড়া বেঁধে যায়। ঝগড়ার এক পর্যায়ে রাগ করে আমি মারে ধাক্কা দিয়েছিলাম। মারে ধাক্কা দেওয়ার কারণে ওই মা আমার জন্য বদদোয়া করে বসেন। আমার মা বলছিলেন, আল্লাহ যেন তোরে জাহান্নামে নেয়। আমি আমার ভুলটা বুঝতে পারলাম, মার কাছে গিয়ে পা জড়ায় ধরে কান্না করা শুরু করলাম। মারে ডাক দিয়ে বললাম, মা আমি ভুল করে ফেলাইছি, আমারে মাফ করিয়া দাও, বড় বেয়াদবি হয়ে গেছে। মার পা ধরে যখন মার কাছে মাফ চাইছি, আমার মা মাফ করে দিয়ে আমারে দোয়া করছেন, বাবা যা, আমি আল্লাহর দরবারে দোয়া করে দিলাম, তুই যেখানে যে অবস্থায় থাকস তুই যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে পারার। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে অবস্থায় থাকস তুই যেন আল্লাহর সঙ্গে কথা বলতে পারস। আল্লাহর দরবারে মা দোয়া করছেন, ওই দোয়াও আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে গেছে। কিন্তু বাজান, পূর্বে যে মা দোয়া করেছেন যে আল্লাহ যেন তোরে জাহান্নামে নেয়, ওই লোকটা বলতেছে এই জন্য আমার হজ কবুল হয় নাই, মার ওই বদদোয়ার কারণে আমার জাহান্নামে যাওয়াই লাগবে, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এইবার ওই আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দুইটা হাঁটু জমিনের সঙ্গে গাইরে দিয়া, জমিনের সঙ্গে দুইটা হাঁটু লাগাইয়া দিয়া দুই হাত উঁচু করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করে দোয়া করে, ওগো দয়ার মালিক, এক ফোঁটা নাপাক পানি দিয়ে আপনি পূর্ণ মানুষ তৈরি করেছেন। মাবুদ রে, আপনার আদেশে সূর্য ওঠে, সূর্য ডোবে, আকাশে চাঁদ উঠিতে হয়, চাঁদ ডুবে যায়। মাবুদ গো, সব কিছু আপনার আদেশে হয়। আল্লাহ গো, আপনার এই বান্দার এই সামান্য অপরাধটুকু কি একটু ক্ষমা করে দেওয়া যায় না? রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে জানায়া দিলেন, ওরে বাইজিদ, তুমি আমার বন্ধু, আমি আল্লাহ তোমার দোয়া কবুল না করে পারি না, কিন্তু তার মার বদদোয়ার কারণে তার জাহান্নামে যাওয়াই লাগবে, মাফ নাই। কিন্তু বাইজিদ রে, তুমি যেহেতু আমার বন্ধু, তুমি যেহেতু আমি আল্লাহর দরবারে দোয়া করতেছো, তোমার একটা খুশির খবর দিয়ে দেই, শোনো, কিয়ামতের ময়দানে তার মার বদদোয়ার কারণে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জাহান্নামের ভিতরে ফালায়া দিব, তার জাহান্নামের ভিতরে দিয়ে ওর মারে ডাইকা দেখায় দেব, দেখো দেখো, তোমার কলিজার টুকরা সন্তান ধাও ধাও করে জাহান্নামের আগুনের ভিতরে পড়তেছে। মা যখন কলিজার টুকরা সন্তানরা দেখবে, জনম দুঃখনে মা সহ্য করতে পারবেন না। মা সঙ্গে সঙ্গে আমি আল্লাহর দরবারে দরখাস্ত করবে, আমি আল্লাহর ডাক দিয়ে বলবে, ওগো দয়ার মালিক, আমি আমার কলিজার টুকরা সন্তানরা মাফ করে দিলাম, আপনি আমার সন্তানরা জাহান্নামের আগুন থেকে বের করেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, বায়েজিদ রে, ওর মা আমার দরবারে দোয়া করতে দেরি করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওর দোয়া কবুল কইরা তারে জান্নাতে দিতে দেরি করব না। বাজানটা আমার চিন্তা করেন, মার বদদোয়ার কারণে জাহান্নামে যাওয়াই লাগবে, মাফ নাই। এজন্য সাবধান, বাবা মার সঙ্গে কথা বলার ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করা লাগবে। মা বাবার সঙ্গে বেয়াদবি করা যাবে না। মা বাবার সঙ্গে বেয়াদবি করলে মৌতের সময় কালেমা নসিব হওয়ার সম্ভাবনা নাই। হাদিস শরীফের ভিতরে আসছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থা, মারা যাবে এমন একটা পরিস্থিতির ভিতরে তার স্ত্রী নবীজির দরবারে এসে বলে, নবী গো, আমার স্বামী মুমূর্ষু অবস্থা, মারা যাবে এমন ভাব। নবী আমার হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তিন চারজন সাহাবীরে পাঠায়া দিয়েছেন। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া তারে কালেমার তালকিন দেন, কিন্তু তার জবান থেকে কালেমার আওয়াজ বের হয় না। নবীজির দরবারে এসে যখন বলা হয়, নবীজির দরবারে এসে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো পয়গম্বর, আলকামা মনে হয় আর বাঁচবে না, কিন্তু নবী গো তার জবান থেকে কালেমার আওয়াজ বের হচ্ছে না, কারণ তো বুঝতে পারি না। নবী আমার ডাক দিয়ে বলেন, দেখো তার মা বাবা জীবিত আছে কি? নবীজিরে বলা হলো, নবী গো তার বাবা নাই, কিন্তু মা বেঁচে আছেন। কয় তার মারে ডাকো, যদি আমার দরবারে আসতে পারে তাইলে আসুক, নইলে আমি নবী নিজেই তার কাছে যাব। নবীজি যখন এই কথা বলছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দৌড়ে চলে গেছেন আলকামার বাড়িতে। তার মার কাছে গিয়ে বলতেছেন, নবীজি আপনারে ডাকছেন, যদি যাইতে না পারেন আল্লাহর পয়গম্বর নিজেই আপনার কাছে আসবেন। আলকামার মা বলেন, না না না, নবীজির আসা লাগবে না, আমি নিজেই নবীজির দরবারে যাব। আল্লাহর পয়গম্বরের দরবারে হাজির হয়ে গেছে। নবী আমার জিজ্ঞাসা করতেছেন, তোমার আলকামা কেমন ছিল? ও আলকামার মা, বলো বলো বলো, তোমার আলকামা কেমন ছিল? আলকামার মা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামা তো অনেক নামাজ পড়েছে, অনেক দান সদকা করেছে। নবীজি বলেন, ওইটা তো আমিও জানি, এইটা সবাই জানে, কিন্তু তুমি বলো আলকামা তোমার সঙ্গে কেমন ব্যবহার করত? এবার আলকামার মা ডাক দিয়ে বলতেছেন, নবী গো, কিন্তু আমি মা আমার আলকামার উপরে একটু অসন্তুষ্ট, কারণ আলকামা সব সময় আমার উপরে তার বউয়ের কথাকে প্রাধান্য দিত। নবীজি বলেন, বুঝেছি, আর কোনো কারণ না, মা অসন্তুষ্ট থাকার কারণে আলকামার জবান বন্ধ হয়ে গেছে, তার জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয় না। নবী আমার ডাক দিয়ে বলেন, খড়ি জমাও, কিছু লাকড়ি জমা করো, আগুন ধরায় দাও, আলকামাকে জীবিত পুড়ে মারবো। মা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে আমার কলিজার টুকরা সন্তান রে আগুনের ভিতরে পুড়ে মারবেন, এটা আমি মা কেমনে সহ্য করব? নবী আমার ডাক দিয়ে বলেন, ও আলকামার মা, তোমার সামনে দুনিয়ার আগুন দিয়ে তোমার সন্তানকে পোড়ানো হবে, এইটা তুমি সহ্য করতে পারবে না। আর তুমি যদি তোমার আলকামারে মাফ করে না দাও, তোমার আলকামা বেঈমান হয়ে কবরে যাবে, জাহান্নামের আগুনের ভিতরে ধাও ধাও করে জ্বলবে, এটা তুমি কেমনে সহ্য করবা? এইবার মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আমার কলিজার টুকরা সন্তান জাহান্নামের আগুনের ভিতরে পড়বে, এইটা আমি মা সহ্য করতে পারবো না। আমি মা আমার কলিজার টুকরা আলকামারে মাফ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাজান রে আমার মা যখন বলছেন আমি আমার কলিজার টুকরারে মাফ করে দিলাম, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ানো শুরু করছেন। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজার সামনে দাঁড়াইয়াই দেখেন আলকামার জবানটা খুলে গেছে, তার জবান থেকে আওয়াজ বের হচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাজানরা আমার, এই জন্য সাবধান, পায়ে হাত অনুরোধ করব, মা বাবার সঙ্গে বেয়াদবি করবেন না। মা বাবা যদি অসন্তুষ্ট থাকেন, আপনি যেই হন না কেন, যত বড় আল্লাহওয়ালা হন না কেন, যত বড় বুজুর্গ হন না কেন, যত বড় হাজী হন না কেন, যত বড় দানবীর হন না কেন, একটা আমল আল্লাহর দরবারে কবুল হবে না, মউতের সময় কালেমাটাও নসিব হবে না। এই জন্য এতদিন যা করেছি, বেয়াদবি করেছি, মা বাবার সঙ্গে ভুল হয়ে গেছে। মা বাবা যাদের বাড়িতে আছে, পা ধরে বলবেন, মা বাবা আমারে মাফ করে দাও, তুমি যদি মাফ না করো আমার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না, জান্নাত পাওয়া সম্ভব না। বাজানটা আমার, বলছিলাম আল্লাহ 3 নম্বরে আদেশ করছেন, ওয়ালা তানহারহুমা, খবরদার মা বাবাকে ধমক দিবে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। রব্বুল আলামিন বলেন পিতামাতার সঙ্গে নম্র স্বরে কথা বলবা। এরপরে আল্লাহ তাআলা 5 নম্বরে আদেশ দেন, ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা। আল্লাহ পাক রব্বুল আলামিন 5 নম্বরে সন্তানদেরকে আদেশ দিচ্ছেন যে পিতামাতার সঙ্গে নিজ নিজ পাখাকে নম্রতা সহকারে নত করে দিবে। তার মানে মা বাবার সঙ্গে যখন দাঁড়াইবা, নত হয়ে দাঁড়াইবা, তাদের সঙ্গে নম্র স্বরে কথা বলবা, নিজেকে হেয় প্রতিপন্ন করে মা বাবার সঙ্গে নিজেরা দাঁড়াইবা। এরপরে আল্লাহ তাআলা বলেন মা বাবার জন্য দোয়া করবা। কি দোয়া করবা? রব্বুল আলামিন শিখায় দেন, ওয়া কুর রাব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন না, রব্বির রহমহুমা, আপনি আমার পিতামাতার উপরে রহম করুন যেমন তারা শৈশবকালে আমার উপরে রহম করেছে, আমাকে যেমন ছোটবেলায় তারা রহম করেছেন, দয়া করেছেন, লালন পালন করেছেন। মালিক গো, আপনি আমার পিতা মাতাকে ওই রকম ভাবে রহম করুন, দয়া করুন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাজান আমার মা বাবার জন্য এই তো আমরা সব সময় করব। পাশাপাশি মা নাই, বাবা নাই, মাও কবরে চলে গেছেন, বাবাও কবরে চলে গেছেন। আল্লাহ বলেন, বান্দারে, তোর মা বাবা না কবরে গেছে, তাদের জন্য দোয়া ইস্তেগফার কর, তাদের জন্য একটু দান কর। মা বাবা না তোর কবরে চলে গেছে, বান্দা মা বাবার জন্য একটু দোয়া কর, দোয়া মাগফিরাত করো, মা বাবার জন্য একটু দোয়া করো। কেমনে দোয়া করবেন আল্লাহ আরো শিখিয়ে দেন, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিন।
আল্লাহু আকবার।
ঘোষণা কার? আল্লাহ বলেন, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিন ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, মা বাবার জন্য দোয়া করো। আল্লাহর দরবারে বলো, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, ও আমাদের আল্লাহ, যেদিন হিসাব কায়েম হবে সেদিন আপনি আমাকে, আমার মা বাবাকে এবং মুমিনদেরকে মাফ করে দিবে। দোয়া শিখিয়ে দিচ্ছেন কে? রব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিলেন। বাজান রে আমার, এজন্য এমন সন্তান দুনিয়ার ভিতরে রেখে যাওয়া লাগবে যেই সন্তান আমার মৃত্যুর পরে আমার জানাজা পড়াবে, যেই সন্তান আমার মৃত্যুর পরে আমার জন্য দোয়া করবে। বাজান রে, ছোট্ট মানুষ, কত এলাকা ঘুরি, কত জায়গায় যাই, এমনও জায়গায় যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনও জায়গায় ঘুরান যেখানে যাবার পরে আমার মনে হয় যেন আমার বাপ দাদা 14 গোষ্ঠীর কেউ কোনোদিন এই জায়গায় আসে না। মাওলা সেরকম জায়গায় নিয়ে যায়, ওইখানে গিয়ে দোয়া করলে দোয়ার ভিতরে মা বাবার কথা স্মরণ হয়ে যায়। এমন কোন মোনাজাত নাই যে মোনাজাতের ভিতরে মা বাবার জন্য দোয়া করি না। বাজান রে আমার, এই জন্য সন্তানকে মাদ্রাসায় পড়ানো লাগবে, আলেম বানানো লাগবে। এই সন্তান আপনার জন্য দোয়া করবে, আপনার সন্তান আপনার মৃত্যুর পরে দোয়া করবে। এই দোয়ার বরকতে রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আপনার মর্যাদা বাড়ায়া দিবে। বাজান রে আমার, মা বাবার জন্য দোয়া করলে মা বাবার লাভ কি হবে?
এক হাদিসের ভিতরে আসছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাজান রে আমার, নবীজি ঘোষণা করছেন কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে বলা হবে এইটা তোমার জান্নাত, এই জান্নাতের ভিতরে তুমি প্রবেশ করো। ওই লোকটা বলবে এই জান্নাত তো আমার না, এত আমল তো আমি করি নাই, এত ভালো মানের জান্নাত তো আমার পাওয়ার কথা না। ফেরেশতারা বলবেন না না, এইটাই আপনার জান্নাত, কারণ হলো যদি আপনার আমল দ্বারা আপনি এই জান্নাতের মালিক না, আপনি দুনিয়াতে নেককার সন্তান রাইখা আসছেন, আপনি না সন্তানরা আলেম বানায় আসছেন, সন্তানকে না দিনদার বানায় আসছেন, আপনার মৃত্যুর পরে আপনার সন্তানগুলো আপনার জন্য ইস্তেগফার করেছে, দোয়া করেছে, দান সদকা করেছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই জান্নাতের মালিক বানায় দিছে। বাজানরা আমার, এই জন্য সন্তান ওইভাবে তৈরি করা দরকার আছে না নাই? আজকে আমরা শুধু বলি হুজুর ছেলে মেয়ে কথা শুনে না, কিন্তু সন্তান তো ওইভাবে লালন পালন করেন না। বাজান, সন্তান কেমনে তৈরি করতে হয় একটু খেয়াল করেন। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির ঘটনা শুনছেন? হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি মাত্র 6 বছর বয়স। এই 6 বছর বয়সে তার মা তার মাদ্রাসায় নিয়ে গেছেন সবক দেওয়ার জন্য। কিছুদিন আগে আমার কাছে এক বাবাই তার সন্তানকে নিয়ে আসছে, হুজুর আমার ছেলের একটু সবক দিয়ে দেন। আমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ বইলা আলিফ বা তাসার সবক দিয়ে দিছি। ধরে নেন এরকম খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মা 6 বছর বয়সে তারে মাদ্রাসায় মক্তবে নিয়ে গেছে। হুজুরের কাছে গিয়ে বলতেছেন, হুজুর আমার ছেলের একটু সবক দিয়ে দেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মা যখন বলছেন সবক দিয়ে দেন, হুজুর যখন বলছেন বাবা পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, উনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম বইলা সূরা ফাতিহা শেষ করছেন, বাকারা শুরু করছেন। বাজান রে 1 পারা, 2 পারা, 3 পারা, 5 পারা, 10 পারা এরকম তেলাওয়াত করতে করতে এক বৈঠকে 17 পারা কোরআনুল কারীম মুখস্থ শোনায়া দিছে। সুবহানাল্লাহ। কালকে বলে জোরে বলেন না সুবহানাল্লাহ। এক বৈঠকে 17 পারা কোরআনুল কারীম যখন মুখস্থ শোনায়া দিছে, ওস্তাদ হা করে তাকায় রইছে, মাও তাকায় রইছে। ওস্তাদ ডাক দিয়ে বলতেছে, ও কুতুবউদ্দিনের মা, তুমি না বললা সবক দিয়ে দাও, তোমার সন্তান না দেখি 17 পারা কোরআনের হাফেজ, ব্যাপারটা কি? মা বলতেছে আমিও তো বুঝলাম না। হুজুর এইবার কুতুবউদ্দিনরা ডাক দিয়ে বলে, আরে তুমি এই 17 পারা কোথায় মুখস্থ করছো? মা বলতেছে আমি তো জানি না। কুতুবউদ্দিন বলে কেন? আমি মার কাছ থেকে শিখছি। কার কাছ থেকে শিখছে? মার কাছে। আশ্চর্য, ওস্তাদ আশ্চর্য, মাও আশ্চর্য। মা কয় আমার কাছ থেকে কোন সময় শিখলি? কয় হ্যাঁ আমি তোমার কাছে শিখছি। কেমনে? কয় মা, আমারে যখন তুমি দুধ পান করাইতা তুমি না কোরআনের তেলাওয়াত করতা, আমারে কোলের ভিতরে বসায় নিয়ে ঘুমানোর সময় তুমি কোরআনের তেলাওয়াত করতা, আমারে দোলনা দেওয়ার সময় না তুমি কোরআনের তেলাওয়াত করতা, ঘর ঝাড়ু দেওয়ার সময় কোরআনের তেলাওয়াত করতা, থালি মাজার সময় কোরআনের তেলাওয়াত করতা, তোমার কোলের ভিতরে বৈশা বৈশা ও মা তোমার জবান থেকে কোরআনুল কারীমের তেলাওয়াত শুইনা শুইনা আমি তোমার কোলের ভিতরে থাকতেই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে 17 পারা কোরআনের হাফেজ বানায়া দিছে। এই মা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দিছে। মাদ্রাসা ছুটি হওয়ার পরে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বাসায় চলে গেছেন খাবার খাওয়ার জন্য। মাদ্রাসা ছুটি হয়ে গেছে। আমার মেয়ে মাদ্রাসায় পড়ে, দুপুরে যখন ছুটি হয় আমার মেয়েও বাসায় খাওয়ার জন্য আসে। হয়তো আমার ঘটনা পয়রা মনে করলো এরকমই হয়তো ছিল। মাদ্রাসা ছুটি হয়ে গেছে, খাবারের জন্য বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে যখন মারে ডাক দিয়ে বলে, মা আমার ক্ষুধা লেগে গেছে, আমারে খাবার দাও, রুটি দাও। মা ডাক দিয়ে বলে, বেটা তোরে মাদ্রাসায় দিছি কি আমি খাবার দেওয়ার জন্য নাকি? কয় তাহলে কে দিবে? কয় তোরে আল্লাহর রাস্তায় দিছে, আল্লাহ তোরে খাবার দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যা, আমার কাছে কে বেটা? রাজ্জাক যে আল্লাহ, রিজিকের মালিক যে আল্লাহ, এই কথা যেন সন্তানের অন্তরের ভিতরে বসে, এই জন্য মা বলতেছে আমার কাছে কে বেটা, তোরা না আল্লাহর রাস্তায় দিছি, আমার কাছে চাও কে, আল্লাহর কাছে চাও কেমনে? ভাই যাই নামাজ বিছাও, যাই নামাজ বিছায় চক্ষু দুইটা বন্ধ করে দাও, আল্লাহর দরবারে ডাক দিয়ে বলে, আল্লাহ আমার ক্ষুধা লেগে গেছে, আমাকে রুটি দাও। যখন এই ছোট্ট বাচ্চা, 6 বছরের বাচ্চা, এরকম যাই নামাজ বিছায় হাত উঠায় চক্ষু বন্ধ করে আল্লাহর কাছে দোয়া করে, মা দৌড়ে গিয়ে সুন্দর করে রুটি বানাইয়া যাই নামাজের বিছে দিয়ে বলে, কুতুবউদ্দিন তোর নাকে কি এখনো ঘ্রাণ আসে না? আরে মাওলা তো ব্যবস্থা করে দিছে, দে। কই কই ঘ্রাণ তো একটু পাচ্ছি, রুটি কই? কই যাই নামাজের কানে উল্টাও, যাই নামাজের কানে উঠায় দেখে সুন্দর করে ওইখানে রুটির ব্যবস্থা হয়ে আছে। সুবহানাল্লাহ। মা রুটি দিয়ে দিছে, রুটি খাইছে। এরকম করতে করতে হঠাৎ একদিন বাচ্চা কুতুবউদ্দিনের বাড়িতে আসার সময় হয়ে গেছে। মা কোথাও বেড়ানোর জন্য গেছে। ধরে নেন 10টার সময় কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি খাবারের জন্য আসবেন, কিন্তু মা কোথাও চলে গেছেন, আসতে দেরি হয়ে গেছে। মা ঘড়ি দেখতেছে, হারে আমার কলিজার টুকরা সন্তান না আসার সময় হয়ে গেছে, আমি তো ফেল করে ফেলাই। আল্লাহর দরবারে তাওয়াজ্জু হয়ে রব্বে কাবার দরবারে দরখাস্ত করে, ওগো দয়ার মালিক, এতদিন আমি যা করেছি আল্লাহ একমাত্র তোমার জন্যই করেছি। আমার সন্তানের অন্তরের ভিতরে যেন বসে যায় যে সব কিছুর মালিক তুমি, এইটা বসানোর জন্য আমি এই ব্যবস্থা করেছি। আল্লাহ আজকে যেন তুমি আমার সন্তানের কাছে আমার বেইজ্জতি করো না। আপনাদের কি ধারণা, এই মা আল্লাহর কাছে দোয়া করেন, এই দোয়া আমার আল্লাহ কবুল করবেন কি করবেন না? বাজানটা আমার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মা যখন দোয়া করতেছেন, বাড়িতে চলে গেছেন। বাড়িতে গিয়ে দেখতেছেন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি খাওয়া শেষ করে শুয়ে আছে। ছোট্ট বাচ্চা, 6 বছরের মানুষ। কুতুবউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির মা কোলে উঠে আনিছে, চুমো খাইতেছে আর ডাক দিয়ে বলতেছে, আব্বু তোমার কি অবস্থা? কয় মা আমি তো একটু আগে খাইয়াই একটু আরাম করতেছিলাম, কিন্তু মা একটা কথা, এতদিনও যে খাইছি মা গো আজকেও খাইলাম, কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারলাম না, এতদিনের খাবারের যে ঘ্রাণ আর আজকের খাবারের ঘ্রাণের সঙ্গে কোনো মিল নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাজান আবার কুতুবউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, মা, এতদিন যে খাবার খাইছি মা, ওই খাবারের মজা আর আজকের খাবারের মজা একটু মিল পাইলাম না। সুবহানাল্লাহ। কালকে বললেন বাজান রে আমার, এইভাবে সন্তানকে লালন পালন করা লাগবে, আল্লাহর ধ্যান খেয়াল শেখানো লাগবে। সবকিছুর মালিক আল্লাহ, সবকিছু করেন আল্লাহ, এটা বাচ্চারে শেখানো লাগবে। এইভাবে যদি বাচ্চা আপনি করাইতে পারেন, এই বাচ্চা জামানার বড় আলেম হবে, বড় কুতুব হবে, আল্লাহওয়ালা হবে। আপনার মৃত্যুর পরে বাচ্চা আপনার জন্য দোয়া করবে। আপনি বৃদ্ধ হবার পরে আপনার এই সন্তান আপনারা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবেন না। বাজান রে আমার, আমাদের দেশের ইতিহাস দেখেন, যতগুলো মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে, একটা মা বাবাও কোনো আলেম হাফেজে কোরআনের মা বাবা না, কেউ না। এই জন্য সন্তান এমন ভাবে লালন পালন করা লাগবে। এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি তার মা এমন ভাবে গড়াইছেন, উনি কত বড় আল্লাহর ওলি হয়েছেন। মৃত্যুর আগে, মৃত্যুর সময় যখন ঘনে আসছে, তার খাদেমদেরকে ওসিয়ত করতেছে, শোনো, দুইটা ওসিয়ত করে যায়। কয়টা ওসিয়ত? দুইটা। একটা হলো আমার মৃত্যুর পরে দ্রুত তোমরা আমার জানাজা দিবা। দ্বিতীয় নাম্বার হলো চারটা গুণ বলছেন, এই চারটা গুণের অধিকারী মানুষ যদি পাও তাইলে আমার জানাজা দিও, নাইলে বিনা জানাজায় আমার দাফন করে দিবে। চারটা গুণ কি ভাই? এক নাম্বার গুণ হলো যার জীবনে কোনোদিন তাকবীর উলা ছাড়া নামাজ আদায় করে না, জীবনেও কোনোদিন তাকবীর উলা ছাড়া নামাজ আদায় করে না। এরকম এখানে কয়জন আছে? এক মাস তাকবীর উলা মিস যায় নাই, এরকম তো হাত ওঠানো আমাদের অনেক মুশকিল। কথা বলেন ঠিক কিনা? জিন্দেগিতে যার কোনোদিন তাকবীর উলা ছোটে নাই। দ্বিতীয় নাম্বার শর্ত হলো জীবনে যার কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। তৃতীয় নাম্বার শর্ত হলো জীবনে যে কোনোদিন চোখ দিয়ে বেগানা নারীর দিকে তাকায় গুনার সংকল্প করে নাই। চতুর্থ নাম্বার শর্ত হলো যে লোকটার জিন্দেগিতে কোনোদিন আসরের নামাজের আগে চার রাকাত সুন্নাত আছে, এই সুন্নাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। যে ব্যক্তির জীবনে কোনোদিন আসরের নামাজের সুন্নাতটা পর্যন্ত ছোটে নাই, এমন গুণ বৈশিষ্ট্য লোক যদি পাও তাইলে আমি কুতুবউদ্দিনের জানাজা দিও, আর যদি না পাও তাইলে বিনা জানাজায় আমার দাফন দিয়া দিও। কি ধারণা! এমন গুণ বলছে, তার মানে এরকম গুণওয়ালা লোকও আছে। কথা বলেন ঠিক কিনা? সময় সংকীর্ণ, আমি সংক্ষেপে বলি। যখন জানাজা নামাজ রেডি হয়ে গেছে, বাজান ডাক দিয়ে বলতেছেন, সবাই জানাজা নামাজের জন্য দাঁড়ায় গেছে। যখন ঘোষণা করে দেওয়া হলো এই চার গুণওয়ালা ব্যক্তি যদি থাকেন তাইলে দয়া করে আসেন জানাজা পড়ান, যদি এই চার গুণওয়ালা কেউ না থাকেন তাইলে বিনা জানাজায় আল্লাহর ওলির ওসিয়ত বিনা জানাজায় দাফন করানো লাগবে। এবার সবাই মাথা নিচের দিকে দিয়া চোখের পানি ছেড়ে দেয়, কেউ সামনে আসার সাহস পায় না। তখন বলে বুঝেছি বিনা জানাজায় দাফন দেওয়া লাগবে, খাটিয়া উঠাইবে। এমন সময় দিল্লির বাদশাহ শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি বলেন, থামো, এই জানাজা আমি পড়াবো। সুবহানাল্লাহ। একজন বাদশাহ, প্রেসিডেন্ট, একজন প্রধানমন্ত্রীর যদি জীবনে কোনোদিন নামাজের তাকবীর উলা না ছোড়ে, জিন্দেগিতে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই, বাজান জীবনে কোনোদিন চোখ দিয়ে গুনার কাজ করে নাই, জীবনে কোনোদিন উনি আসরের নামাজের সুন্নাতটা পর্যন্ত ছোটে নাই, উনিও প্রধানমন্ত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রীও প্রধানমন্ত্রী। কথা বলেন ঠিক কিনা? বাজার আমাদের দেশের প্রধানমন্ত্রীও প্রধানমন্ত্রী, যার খাস কামরা থেকে বিদেশি বিদেশি মদের বোতল বের হয়, কথা বলেন ঠিক কিনা? বাজার আমার মাওলা ছেড়ে দেন, ছাড় দেন না। জুলুমের অতি মাত্রায় চলে যাওয়ার কারণে আমার আল্লাহ ছোট ছোট বাচ্চাদের আন্দোলনে বাংলাদেশ ছাড়তে বাধ্য করেছে, কথা বলেন ঠিক কিনা? আমি এইখান থেকে স্পষ্টভাবে বলতে চাই, যদি কেউ ধারণা করে নেন এরকম আমরাও একটু জুলুম করব, আল্লাহর কসম করে বলতেছি, শেখ হাসিনা পালাবার রাস্তা খুঁজে পাইছে, জনগণ আপনাদেরকে পালাবার রাস্তাও দেবে না, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, শিক্ষা নেওয়া লাগবে এখান থেকে, শেখার অনেক কিছু আছে, এখান থেকে শিক্ষা নিতে হবে। এমন ভাবে চলা যাবে না, এমন ক্ষমতা প্রয়োগ করার জন্য চেষ্টা করা যাবে না যে ক্ষমতা প্রয়োগের কারণে আরেকজনের কষ্ট হয়, কথা বলেন ঠিক কিনা? এই কষ্ট বাংলাদেশের মানুষ আর মেনে নেবে না। সোনার বাজার, যে কথা বলছিলাম, মা বাবার সঙ্গে কখনো বেয়াদবি করা যাবে না। আর সন্তান আমাদের জন্য দোয়া করবে, যদি আমরা সন্তানকে সেভাবে তৈরি করতে পারি তাহলে সন্তান আমাদের জন্য দোয়া করবে, আমরা কবরে শান্তিতে থাকতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম ভাবে সন্তান লালন পালন করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।